এক্সকিউজ মি ম্যাডাম, আপনি এত জোরে গাড়ি চালাচ্ছেন, দেখি আপনার গাড়ির কাগজগুলো দেখি।
না, আমার জোরে চালানোর অভ্যাস আছে।
জোরে চালানোর অভ্যাস থাকলে তো হবে না, জোরে চালানোর মতো তো এখানে এই ড্রাইভে এই রোডে তো এত জোরে গাড়ি চালানোর নিয়ম নাই। দেখি আপনার কাগজগুলো দেখি। ঠিক আছে, গাড়ির ডকুমেন্ট ঠিক আছে। দেখি আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেখি।
ড্রাইভিং লাইসেন্স তো বাড়িতে।
ড্রাইভিং লাইসেন্স বাড়িতে থাকবে কেন? ড্রাইভিং লাইসেন্স থাকবে গাড়িতে। বাড়িতে থাকার তো বিষয় না। আপনি মনে হয় গাড়ি ভালো করে চালাতে পারেন না মনে হচ্ছে।
না না, আমি খুব এক্সপার্ট গাড়ি চালাতে।
না, এক্সপার্ট
আমি অনেক বছর ধরে ড্রাইভ করছি।
অনেক বছর ধরে গাড়ি ড্রাইভ করতেছেন, আপনার তো লাইসেন্স নাই।
লাইসেন্স বললাম তো রে ভাই, গাড়িতে না, বাড়িতে আছে।
বাড়িতে এইসব সবাই বলে, লাইসেন্স যাদের থাকে না তারা বাড়িতেই বলে।
আমার লাইসেন্স আছে এবং আমার লাইসেন্স বাড়িতে আছে।
না, এখনো হবে না। আমি তাহলে একটা মামলা করতেছি আপনার।
না, আপনি কিসের মামলা করছেন? আমি অনেক বছর ধরে গাড়ি চালাচ্ছি।
না, আপনার অনেক বছর ধরে গাড়ি চালালে তো হবে না, আমাকে তো গাড়ির লাইসেন্স লাগবে।
আমার তো লাইসেন্স আছে, আমি বলছি আপনাকে বাড়িতে আছে।
না না,
আচ্ছা আচ্ছা, আপনি রাখেন।
আপনি কি দিচ্ছেন এটা? আরে ভাই, আমি না, আমি কি চা খাবো?
আপনি চা খাবেন?
আপনি আমার কনভিন্স চেষ্টা করবেন না, আমি এসব আমি ঘুষ খাই না।
না, আপনাকে এমনি চা খাওয়াতে দেবো।
চা খাওয়ার জন্য তো 1000 টাকা লাগে না, আর আমি তো ভাই চা খাবো না। আপনি সরি, আমি টাকা নিচ্ছি না।
না ভাই, টাকাটা নেন, রাখেন না।
আপনি না না না, আপনি মামলা স্লিপটা নেন, আপনি মামলা স্লিপটা নেন।
না, আপনি এমনি রাখেন। না না, মামলা স্লিপ না, আপনি টাকাটা রাখেন, আপনি টাকাটা রাখেন।
না না না, আমি টাকা রাখবো না, আপনি, আমি ঘুষ খাই না, আমি ডাবল মামলা করবো। আপনার গাড়ির পেপার কিন্তু কালো, আপনার গাড়ির পেপার কালো, আপনি পিছনে বাম্পার লাগাইছেন, আপনি সিট বেল্ট বাঁধেন না, আপনার অনেকগুলো সমস্যা আছে।
না, ঘুষ না, এটা আপনাকে এমনি দিচ্ছি আমি।
তবুও আমি শুধু আপনার ড্রাইভিং লাইসেন্সে মামলা দিচ্ছি।
না না, আপনি টাকাটা রাখেন না, মামলা করার দরকার নেই আপনি, আমি বললাম তো।
না না না, আমি লিখবো না, আপনি না মামলা করে রিসিপ্টটা আপনি নেন। ওকে,
হ্যালো, এক্সকিউজ মি, টাকাটা নিয়ে যান।
না টাকা নেব।